শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, ঘুম থেকে উঠে ঘরটা আগে তোমার যে কাপড়গুলো, যেহেতু কালকে হাটে গিয়েছিলাম, হাটে যাওয়ার পর কাপড় না এসে না গোছাতে পারিনি রাতে। আর পাপা ভীষণ দুষ্টুমি করছিল, তো কাপড়গুলো আগে যেগুলো ধোয়ার কাপড় সেগুলো এক্সট্রা রেখেছে, আর যেগুলো মানে ধোয়া সেগুলো ভাঁজ করতে লাগবে সেগুলো এক্সট্রা রেখে দিয়েছি। তো দেখো যে তোমার সাথে কথা বলতে বলতে
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর তোমার গিয়ে আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ছটা। সরি, যখন আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম তখন কিন্তু পৌনে সাড়ে পাঁচটা বাজ, ঘড়ির কাঁটা ছিল পৌনে পাঁচটা, পৌনে সাড়ে পাঁচটা। তো এখানে দেখো যে তোমাদের সাথে কথা বলতে বলতে না আমার সব কাজ হয়ে হয়ে গেছে হয়ে গেছে মানে কি হচ্ছে। আর এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর বেশি একটা বাসন আজকে বেরোয়নি, কারণ কালকে রান্না করে না যেগুলো মানে সকালে এই তোমার গিয়ে ধুতে গেলে আলসে আলসে লেগে যায়, সেগুলো বাসন কিন্তু কালকে রাতে এসে মানে বিকেলবেলায় ধুয়ে রেখেছিলাম। ধরো যে তোমার গিয়ে বড় হান্ডি আর ডেস্কি কড়াই এসব বড় বড় জিনিসগুলো আমি ধুয়ে রেখেছিলাম। আর এই যে দেখো আমি রান্নাঘরে যে বাসনগুলো নিয়ে গেছিলাম, যেগুলো রান্না করে সেগুলো রেখে দিয়েছি। আর যেহেতু শাশুড়ি মা আজকে ঘরে ভাত খাবে না,
তো বন্ধুরা দেখো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে না জলটা জুখে দিয়েছি, যেহেতু শাশুড়ি মা ভাত খাবে না আজকে, মানে আমাদের আমার বাপের বাড়ি তোমার গিয়ে বৈষ্ণব সেবা আছে, সেবা হ্যাঁ এখানে যাবে বলে ভাত খাবে না বলে তার জন্য কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। আর আমার শাশুড়ি মা আমার বর তারা চা খেয়ে নিয়েছে, যেটুকু আমি খাবো রেখে দিয়েছিলাম। স্নানটা করে চাটা যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো, চাটাও বসিয়ে দিয়েছি, চাটাও গরম হয়ে যাবে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি পুচকি, আমার Puchkir obaber sangsar জানাই তোমাদেরকে স্বাগত।
তো যে দেখো আমি চাটা বসিয়ে চলে এসেছি। আজকে তোমাদের দাদাভাই কি করলো, মানে যেহেতু বাসি কাজকর্ম সারতে সারতে, মানে যেহেতু শরীরটা আমার ভালো না, স্নান করতে গিয়েছিলাম, এই যাচ্ছি তোমাদের দাদাভাই কিন্তু বিছানাটা উঠে রেখেছে, তো আমি ঝাড় দিয়ে নিচ্ছি এখন। কি তো বাবা, ও লক্ষ্মী, কি
ও বাপরে, ও বাপরে, ও বাপরে, কি
কি কি হ্যাঁ
আমার গুঞ্জি চালে দাদা
কিসে কিসে কিসে
আমার গুঞ্জি চাইতে দিয়েছে না, বাঙ্গালা তোর বাহার মোবাইল পুরানো হয়েছে।
মোবাইলটা বাংলো ভাই আছে? হ্যাঁ,
কি লাগে কি লাগে একটু দুধ দাও না।
সকাল সকাল আবার রাগ উঠলো তার।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কোনটা যে নাইন এটা রেডমিটা, এটা কালকে আসলি যে বিকালে।
আচ্ছা আচ্ছা, রও রও রও।
ভাই আইস না, বিকালে
তো চলো তাকে অল্প খাইয়ে নিই, যেহেতু খিদে পেয়েছে তার জন্য সে এরকম করছে।
হ্যাঁ আমি জল দিচ্ছি না তো,
তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার আছে।
তো দেখো তোমাদের দাদাভাই সিদ্ধ ভাত বানিয়েছিলাম আর রাতের মাছ ছিল। তোমাদের দাদাভাইকে বললাম ভাতটা খেয়ে যেতে, সে বললো ভাত খাবে না, যেহেতু চা খেয়েছে তোমার কি বিস্কুট মুড়ি চানা দিয়ে, তার জন্য সে বললো ভাতটা খাবে না। তো চলো পাপাও তার তোমার এই দাদাভাইয়ের সাথে যাবে, রাস্তা থেকে নিয়ে আসি, নাহলে কান্না করবে জানো তো। তার এই যে এখানে দেখো আমি যেহেতু পাপাকে আনতে গিয়েছিলাম, আমার যা গিয়ে দেখি তাদের মানে ঘরের পেছনটুকু ভীষণ শাক হয়েছিল, তো আমিও উঠিয়ে দিলাম তাদের সাথে।
চলো স্নান করো, চলো চলো পাপা। হ্যাঁ তানিশ, চলো এগারোটা বাজে, চলো স্নান করবো, চলো চলো স্নান করবো। এ না না পাপা না, ওই যে স্নান করবো এখন। হ্যাঁ হ্যাঁ। তো চলো তাকে স্নানটা করিয়ে দিই। এখন বাজে পৌনে এগারোটা। তাকে স্নানটা করিয়ে তাকে ঘুম পাড়িয়ে আমার কাপড় রয়েছে, কাপড় ধুতে লাগবে। যেহেতু সকালে সিদ্ধ ভাত বানিয়ে ফেলেছি, এখন আর রান্নাটা করতে লাগবে না। আমার শাশুড়ি ঘরে নেই, কোথায় গিয়েছে, বৈষ্ণব সবাই গিয়েছে। তো চলো পাপাকে স্নান করিয়ে তাকে ঘুম পাড়িয়ে তারপর আমার বেলে কাজ আছে, আরও অন্য কাজ আছে, সেগুলো সারতে লাগবে। বাপরে বাপ কি গরম লাগছে গো।
তো বন্ধুরা দেখো, বাবাকে স্নান করানোর পর না ঘুমায়নি, আবার চলে এলাম এই যে বাগানে। তোমার কি এই যে কালকে যেহেতু চৈত মাসের লাস্ট দিন, আমাদের মধ্যে একটা নিয়ম আছে যে এই কি জানি বলে এটাকে, এটা লাগবে, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও না। পাপা কিন্তু ঘুমিয়েছিল, ঘুমানোর পর আমার স্নান করার কাপড় ছিল কয়েকটা, আর তোমার গিয়ে বাসন ছিল চা খাওয়ার, সেগুলো ধোয়া হয়নি, তার জন্য ধুতে ধুতে না পাপা উঠে গিয়েছিল। উঠে গেছে যে কেন জানো, যে ধরো এটা, ধরো বাবা, ধরো ধরো ধরো, এনে রাখি, হ্যাঁ তুমি যাও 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 যাও। এই কি বলে পিঁপড়া যে হাত কামড়ে যে একটা বলে কামড় মেরেছিল তার পায়ের মধ্যে, তার জন্য কিন্তু ঘুমটা ভেঙে যায়। তো ভেবেছিলাম ঘুমাবে, বহু সময় শুয়ে।
তো এই যে এখানে দেখো পাপাকে আমি এই যে এই যে কি বলে এটা পেঁপই গোটা পেঁপই গুটি আহ ভেবেছিলাম আমি নিয়ে আসবো, সে বললো যে আমাকে দাও, আমি তার দিয়ে দিলাম তার কাছে। দেখো কিভাবে আসছে, দেখো হাসি পায় তার এই কীর্তিকাণ্ড দেখে। তো যাই হোক, সে একদম ঘরে চলে এলো সেটা নিয়ে। এটা আনার পর কিন্তু সে দিতে চাইছিল না তাকে, মানে সে ভাব সে ভাবছিল যে এটা তার খেলার জন্য এনেছি, মানে দিতে চাইছিল তাকে, এটা সেটা বলে যে নিয়ে এলাম। তো দেখো সেখানে রেখে পাপা কিন্তু আর ঘুম নাই, ঘুমও একদম নেই। এই যে চলে এলাম উনুনের পাট, উনুনের পাড়ে। উনুনটা আজকে মুছে নেবো, কালকে ব্যাগটা মুছতে লাগবে না, অল্পটুকু খালি উনুনটুকু মুছলেই হবে। তো আজকে দেখো আমি এই যে পুরোটা ঘর রান্নাটা রান্নাঘর পুরোটাই মুছে ওই লেপে রাখবো, তাহলে না সকালে কষ্টটা অল্প কম হবে। তাহলে সকাল সকাল উঠে যে এই ঘর সেই ঘর মোছামুছি করাটা না ভীষণ কষ্ট হয়ে যায়, আর বাচ্চা কাচ্চা নিয়ে। আর দেখতে পাচ্ছ কিভাবে অত্যাচার মানে দুষ্টুমি করছে আমার ছেলে, মানে তাকে এটা সেটা বলে বলে রাখছে, বারে বারে জিদ করছে কোলে আসবে, আর যখনই কোলে আসতে চায় তখনই বলে যা যা তোর ঠাম্মা আসে তোর পাপা আসে দেখাই তো। সে দৌড়ে দৌড়ে যায়, যেই যে গিয়ে দেখে নেই আবার চলে আসে আমার কাছে। তো চলো আমি ঘরটা মুছে নিই, তোমরা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কথার মধ্যে বা কিছু যদি ভিডিওর মধ্যে যদি কোনো যদি ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ছোট বোন মনে করে ক্ষমা করে দিও। আর তোমরাকে তোমাদের কাছে অনুরোধ রইল আমাদের ছোট্ট ফ্যামিলিতে সবাইকে সদস্য হওয়ার। আর দেখো আমার ছেলে যে সে কি করেছিল, তার ঠাম্মার তিলক যা আছে সেই তিলকটা নিয়ে এসেছিল। তিলক এনে তার কপালে আর তার মাথায় মানে কিভাবে লেগে লাগিয়েছিল সেটা বলার মতো নেই। তো তার কাছে থেকে আমি রেখে আবার রেখে আসলাম, যেখানে তার ঠাম্মা রাখছে রাখে রেখেছিল সেখানে আমি রেখে দিয়েছিলাম। তো চলো ঘরটা মুছে নিয়ে তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
আর জানো যে এইটা তোমার তোমার কি আমার শাশুড়ি মার তিলকটা রাখতে গিয়ে এত কান্না করছে এখন, মানে আমি ঘরটা যে মানে লেপছি, আর দেখো যে দেখো আমাকে মগ দিয়ে এসে মগটা আমার উপর ফেলে দিল রাগ করে। মানে এটা সেটা রাগ উঠলেই তার হাতের কাছে যেটা বা সেটা মানে ফেলে দিতে চায়। এরকম করে করে তো আমার হাতের মোবাইলটা একদম নষ্ট করে দিয়েছে ফেলে। একদিন কি করেছে, বিছনা থেকে একদম ঢিল মেরে আহ কি বলে টাচপ্লে না কি বলে সেটা ভেঙে ফেলেছে। যেহেতু মানে যদি নিজের দোকান যদি না থাকতো তাহলে কিন্তু বহুত সমস্যা হয়ে যেত। তোমাদের দাদাভাইকে পরে বললাম, তোমাদের দাদাভাই কি বললো যে মোবাইলটা নিয়ে সেটা ঠিক করে দিল সঙ্গে সঙ্গে, নাহলে কিন্তু বহুত প্রবলেম হয়ে যেত। যেহেতু যে জিনিসটা দিয়ে আমার সবসময় আমি কাজ করি সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। আর এই যে দেখো আমার ঘর মোছা হয়ে গেছে, তাও তার কান্না কমছে না। আর ঘরটাও মুছে নিয়েছে পুরোটাই। তো চলো এখন তাকে কিছু খাই, খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আবার আসছি। আর এই যে দেখো পাপাকে আমি বিছনায় খেলনা দিয়ে বসিয়ে আমি চলে এসেছি। যে কাপড়গুলো যে রেখেছিলাম সকালে, পাপার যেহেতু কাপড়গুলো যেহেতু গরমকাল, যেগুলো কাপড় দেখছো আমার হাতের মধ্যে রাখছি সেগুলো কাপড় তো এখন লাগবে না, তার জন্য আবার কি করব, রেখে দেবো উঠিয়ে। আর এই কাপড় কিন্তু মানে এই যে এখনই যা পরতে পারল পরতে পেরেছে, আর সামনে বছর কিন্তু পরতে পারবে না, কারণ ছোট হয়ে যাবে মানে কাপড়গুলো তার। আর যেহেতু এমনি সে লম্বা, মানে সবাই বলে সে নাকি ভীষণ লম্বা হবে। আর আমার আইডিয়াতে আর কি বলি যে এগুলো আর কাপড় আর পরতে পারবে না যা বছর, তাও রেখে দেবো, ছোট মানে বড় হয়ে দেখতে পারবে কিরকম ছোট ছোট কাপড় ছিল তার। আর আমার কিন্তু কাপড় গোছানো হয়ে গেছে। এই যে দেখো এই গোদরেজে রেখে দেবো তার কাপড়গুলো, মানে এই গোদরেজে সুকেসে আর একটা আছে ঝুড়ি, এটার মধ্যে সব তারই কাপড়, বেশিরভাগ তারই কাপড়, আমারও বেশি নেই, তোমাদের দাদা ভাইয়েরও বেশি নেই, তারই কাপড় সব।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। আর ভিডিওটা আমি মানে বিকাল পড়ার পর থেকে ভিডিও আর শ্যুট করতে পারিনি, কারণ মোবাইলে চার্জ ছিল না। তোমার গিয়ে গিয়েছিলাম এক জায়গায়, সেটাও আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখো আমার ছেলে কি করছে, বিছানায় শুয়ে শুয়ে গান গাইছে। এই পাপা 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 কি করো? এই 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 কি খাও? কি খাচ্ছে আমার পাপাটা? কি খাচ্ছে গো আমার পাপা সোনাটা, আমার নক্কি পাপাটা কি খাচ্ছে গো? কি খাচ্ছে কি খাচ্ছে গো?
তো চলো পাপাকে এখন ভাত খাওয়াবো, যেহেতু সন্ধ্যা ছটা সাড়ে ছটা বাজে, ভাতটা খাইনি, আর দুপুরে কিছু খাইনি সে। তাকে ভাতটা খাইয়ে তারপর তোমাদের সামনে আসি।
তো বন্ধুরা এখন বাজে পৌনে দশটা।
আমি তখন বিজি আছিলাম তো।
তোমাদের দাদাভাই ভাত খেয়ে নিয়েছে, আমি ভাত খাইনি।
শোনো না,
আর বাবা তোমার দাদাভাই তোমার দাদাভাইকে বলেছিলাম যে তানিশের জন্য কাপড় নিয়ে আসতে, কাপড় নিয়ে এসছে।
ইমার্জেন্সি, কোনো ইমার্জেন্সি আছে?
কয় জোড়া আনছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও প্যাক করে। এই যে এক জোড়া, দাঁড়াও, এই যে এক জোড়া। তোমাদের দাদা তোমাদের দাদাভাই খেয়ে আর শেষ হয়ে পড়েছে। আর চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকেও সাপোর্ট করো।